এই আমি হিন্দু, সে মুসলিম, সে খ্রিস্টান, এই ভেদাভেদটা মনুষ্য সৃষ্ট ভেদাভেদ।
আমি আজিজ উসমানী, এই সংগঠনের সেক্রেটারি, আর আমার পাশে বসে আছেন আমার এই সংগঠনের সভাপতি চন্দন কুমার মহাল মহাশয়। তো আমরা দুজন আমরা দুজন তো কোনো সময় হিন্দু মুসলিম করতে পারবো না, হিন্দু মুসলিম করা আমাদের উচিত না। সম্প্রীতি যদি আমাদের মধ্যে যদি আনি, তাহলে যে সমস্যাগুলো অন্যান্য যারা ষড়যন্ত্রকারী, যারা ষড়যন্ত্র করছে, তাদের উদ্দেশ্য সফল হবে না।
বহরমপুরের একটি বেসরকারি অনুষ্ঠান ভবনে আয়োজিত হল ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস অর্গানাইজেশনের দ্বিতীয় বার্ষিক জেলা সম্মেলন।
তো যে যে উদ্যোগগুলো আমরা গ্রহণ করতে পারি, আমরা ফ্রি কোচিং করতে পারি, আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরে স্টুডেন্টদেরকে human ট্রাফিকিংটাকে রোধ করার জন্য, মানুষের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি করার জন্য একটা সাইকেল বিদ্যালয়গুলো, যেটা হাই স্কুলগুলো, যেখানে বাচ্চারা পড়াশোনা করে, সেই স্কুলগুলোতে বিশেষ করে মেয়েদের মেয়েদের অ্যাওয়ারনেস ক্যাম্পেনিংগুলো করবো।
এদিন মুর্শিদাবাদ জেলা কমিটির উদ্যোগে এই সংগঠনের প্রায় আশি জন সদস্য সদস্য উপস্থিত ছিলেন এই আলোচনা শিবিরে। সমগ্র দেশ তথা রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদ জেলাতেও এই সংগঠন একাধিক জনমুখী কাজ করে আসছেন। মূলত সাধারণ মানুষকে আইনি পরিষেবা দেওয়াই এই সংগঠনের মূল লক্ষ্য ছিল। এদিন এই সম্মেলনে আইনি পরিষেবা, বর্তমানে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান, স্বাস্থ্য পরীক্ষা শিবির, রক্তদান শিবির সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ আলোচনা করা হয়।
তার জন্য ডিস্ট্রিক্ট চাইল্ড লাইন যেটা ওয়ান জিরো নাইন এইট, এদের সাথে একটা মিটিং হয়ে এডিডির ব্যবস্থা করছি।
এদিনের এই সম্মেলনে মুখ্য ভূমিকায় উপস্থিত ছিলেন এই সংগঠনের জাতীয় সভাপতি চন্দন কুমার মহাল।
এইভাবেই আমরা একের পর এক স্টেপ গ্রহণ করি। তো যারা সদস্য।
দেখুন, আমাদের সংগঠনের নাম হচ্ছে ইন্টারন্যাশনাল হিউম্যান ওয়েলফেয়ার অর্গানাইজেশন। আমাদের হেড অফিস হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরে। আর আমি নিজে চন্দন কুমার মহাল, এই সংগঠনের জাতীয় বোর্ডের সভাপতি। বিগত বেশ কিছুদিন ধরে আমরা মুর্শিদাবাদ জেলার সঙ্গে যুক্ত আছি। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন সমস্যা নিয়েও ডিল করেছি, সমাজসেবামূলক কার্যকলাপ করেছি। সাম্প্রতিক যে পরিস্থিতি মুর্শিদাবাদের, সেটা আমাদের কাছে বেদনাদায়ক। আমাদের একটাই বক্তব্য হচ্ছে, এই আমি হিন্দু, সে মুসলিম, সে খ্রিস্টান, এই ভেদাভেদটা মনুষ্য সৃষ্ট ভেদাভেদ। এটা কোনো মানবাধিকার আইন কিংবা ধর্মীয় যে গ্রন্থগুলো আছে, কোরআন বলুন, বাইবেল বলুন, হিন্দুদের যে সমস্ত ধর্মীয় গ্রন্থ আছে, সেখানে এই কনসেপ্টটা নেই। সেখানে পিওর কনসেপ্ট হচ্ছে মানুষ মানুষ, একটাই তার ডেফিনেশন, সে হচ্ছে মানুষ। কিন্তু আমরা বিভিন্ন রাজনৈতিক ফায়দা, বিভিন্ন কায়েমি স্বার্থকে চরিতার্থ করার জন্য মানুষের ভিতরে এই ভেদাভেদটা বাঁধিয়ে দিচ্ছি। বলছি এ মুসলিম, এ হিন্দু, সে ইসাই, সে খ্রিস্টান, সে জৈন, সে শিখ। এইটা কিন্তু আমরা মূলত মানবাধিকার কর্মী। আমাদের মানবাধিকার কর্মীদের এই এই ধারণাটা আমাদের পরিপন্থী আর কি। আমাদের মূল ধারণা হচ্ছে সবাই মানুষ, প্রথম পরিচয় এবং শেষ পরিচয় হচ্ছে উনি মানুষ, এরপরে কথা হবে। তো এই অ্যাওয়ারনেসটা মানুষের ভিতরে পৌঁছে দেওয়ার জন্য আমরা মূলত এখানে জড়ো হয়েছি। এবং সেটা আমরা কিভাবে করব, মানুষের ওয়েলফেয়ার করে, অর্থাৎ কল্যাণ করে, মঙ্গল করে তার অধিকার সুরক্ষিত করা যায়, আবার অধিকার সুরক্ষিত করেও কল্যাণ করা যায়। এই দুটো কিভাবে করব, আইনকে মাথায় রেখে, প্রশাসনকে শ্রদ্ধা জানিয়ে, সংবিধানের যে চারটি স্তম্ভ আছে, লেজিসলেচার, জুডিশিয়ারি, ব্যুরোক্রেসি এবং মিডিয়া, এই চারজনের সঙ্গে, চারটি স্তম্ভের সঙ্গে কোঅর্ডিনেশান রেখে, শ্রদ্ধা সম্মান বজায় রেখে স্থানীয় এবং প্রশাসনিক বা জাতীয় যে সমস্ত আইন আছে সে আইনকে মেনে, সে আইনকে মাথায় রেখে কিভাবে আমরা করব, এইটা নিয়ে বিস্তৃত আলোচনা করার জন্য এবং আগামী দিনে আমাদের কি কর্মসূচি হবে। যেরকম মুর্শিদাবাদ জেলার যে সমস্যাগুলো উঠে এলো, যে বাল্যবিবাহ একটা সমস্যা, child marriage, আচ্ছা child labour একটা সমস্যা, বাচ্চারা যে বয়সে স্কুলে পড়ার কথা সে বয়সে পড়াশোনা না করে কাজ করছে পেটের ভাত, পেটের অন্ন জোগাড় করার জন্য। human trafficking একটা সমস্যা। এই সমস্যাগুলোকে আগামী দিনে মোকাবিলা করতে গেলে জনগণকে সচেতন হতে হবে।
এছাড়া উপস্থিত ছিলেন এই সংগঠনের প্রতিষ্ঠাতা আজিজ ওসমানী, উপস্থিত ছিলেন এই সংগঠনের মুখ্য সংবাদ আধিকারিক পীযূষ কান্তি রায় সহ এই সংগঠনের একাধিক কর্মকর্তা।
আমি আজিজ উসমানী, এই সংগঠনের সেক্রেটারি, আর আমার পাশে বসে আছেন আমার এই সংগঠনের সভাপতি চন্দন কুমার মহাল মহাশয়। তো আমরা দুজন আমরা দুজন তো কোনো সময় হিন্দু মুসলিম করতে পারবো না, হিন্দু মুসলিম করা আমাদের উচিত না। আমরা দুজন পাশাপাশি বসে এত বড় একটা সংগঠন পরিচালনা করছি, এত মানুষকে নিয়ে চলছি, এটাই তো আমাদের একটা বার্তা যে না, আমরা হিন্দু মুসলিম সম্মিলিত হয়ে একটা বড় জায়গা তৈরি করছি, একটা বড় জিনিস তৈরি করছি। এই এই জিনিসটা আপনাদের মাধ্যম দিয়ে আমি সারা মুর্শিদাবাদ জেলার বাসিন্দাদের কাছে পৌঁছে দিতে চাই যে ঐক্য এবং সম্প্রীতির বার্তা যদি আমরা সম্প্রীতি যদি আমাদের মধ্যে যদি আনি, তাহলে যে সমস্যাগুলো অন্যান্য যারা ষড়যন্ত্রকারী, যারা ষড়যন্ত্র করছে, তাদের উদ্দেশ্য সফল হবে না। আমরা যদি একে অপরকে ভালোবাসা দিই, একে অপরকে শ্রদ্ধা করি, তাহলে আমি মনে করি যারা ষড়যন্ত্র করতে উৎসাহ দিচ্ছে, মানুষকে অনুপ্রাণিত করছে, তাদের উদ্দেশ্য সফল হবে না। তো আমাদের সংগঠনের এই জুটিটা, সভাপতি এবং সেক্রেটারি, এই জুটিটা আমরা মানুষের সামনে পেশ করলাম এবং একটা উদাহরণ দিলাম। বাল্যবিবাহ রোধ করার জন্য আমাদের কাছে যখন কোনো রকম কোনো ইনফরমেশন আসে, সঙ্গে সঙ্গে আমরা স্থানীয় বিডিওর সাথে এবং লোকাল থানার সাথে আমরা কন্ট্যাক্ট করি ইমিডিয়েট, এবং তিনাদের সাথে কন্ট্যাক্ট করার পরে আমরা তিনাদের সহযোগিতায় তিনাদেরকে সাথে করে নিয়ে সেই স্পটটা ভিজিট করি এবং গার্জেনদের অনেক সময় অনেক জায়গাতে অনেক মোকাবেলাও করতে হয়েছে, মানে স্থানীয় লোকেরা খুব আক্রমণাত্মক হয়ে উঠেছিলেন, কিন্তু সেই জায়গাতে আমরা স্থানীয় প্রশাসনকে নিয়ে আমরা তাদেরকে অ্যাওয়ার করেছি কি হবে, কি ক্ষতি হতে পারে বাল্যবিবাহ দিলে। আপনার মেয়ের বয়স চোদ্দো বছর, পনেরো বছর, আপনি যদি বিবাহ দেন আপনার কি ক্ষতি হবে, কি অসুবিধা হতে পারে আগামী দিনে, এইসব বিষয়ে যখন আমরা তাদের সামনে তুলে ধরেছি তখন তারা সেটাকে মেনে নিয়েছেন। তো এগুলো করার পরে এই ঘটনাটা সমাধান হওয়ার পরে আমাদের মনে হয়েছে যে প্রতিটা জায়গাতে এরকম সচেতনমূলক শিবির করা উচিত, সেটা স্কুলে হোক, সেটা বিভিন্ন পাড়ার মোড়ে হোক, ছোট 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 মানে জায়গা তৈরি করে আমরা যদি মানুষের কাছ পর্যন্ত যদি অ্যাওয়ারনেসটা পৌঁছে দিতে পারি, কনসেপ্ট ভালো কনসেপ্টটা যদি পৌঁছে দিতে পারি, আমার মনে হয় বাল্যবিবাহটা অনেকটা রোধ হবে।